হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখন ফাইনালি যাচ্ছি দিদি বাড়িতে। রাত্রির বাজে সাড়ে সাতটা, তো লেট করে যাচ্ছি, থাকবো, কালকে দিদির বার্থডে। তো চলো আজকে একটা ব্লগ শেয়ার করব, মানে কি কি করব দিদির বেলা দিদির বার্থডেতে গিয়ে। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, চলো দেখতে থাকো, সাথে থাকো। আর বার্থডের ভিডিওটাও আসবে, তো তোমরা সবাই পে করো যেন আমরা ভালো করে দিদি বার্থডেটা সেলিব্রেশন করতে পারি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আসছি, তোমার বড় মেয়ের জন্মদিন কালকে, চলে গেলাম, তুমি ভালো থেকো, ঠিক আছে? টাটা টাটা মা। ও বোন, আর এদিকে আমার মামার মেয়ে, সব আমরা এখন যাচ্ছি, চলো। আর এ কুচি মুচি, ওই দেখ ওই দেখ ওই দেখ আর একজন, ওই দেখ, চলো। তো ফ্রেন্ড আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমার সঙ্গে একটা বিপদও ঘটছিল স্টেশনে এসে, তো ভগবান আমাকে রক্ষা করেছে। তারপর আমরা প্ল্যাটফর্মে নেমেছি, এখান থেকে চকলেট কেনা হলো, একটু খাওয়া দাওয়া হলো, কেন একটুখানি খিদে পেয়ে গেছিলো। তো শ্যামনগর স্টেশনে নেমেছি। আর সঞ্চিতা আয়ুষকে সবসময় ক্যারি করে, আমাকে সাপোর্ট করে আমার বোন। তারপরে আমরা এখানে একটু স্ন্যাক্সের, আমি কিচ্ছু খাইনি, একটুখানি ওদের থেকে অল্প একটু খেয়েছি। তো এখানে সবাইকে একটুখানি চপ আর একটু ফুলুরি খাওয়ালাম। আর তারপরে হচ্ছে বোনেরও খুব খিদে পেয়ে গেছিলো, কারণ বাড়ির থেকে কিচ্ছু খাওয়া হয়নি। তারপরে আমার দিদির জন্য নিয়ে নিলাম জুঁই ফুল। তো দিদিকে কালকে দেখবা, দেখতেই পারবা, একটা লুক দেবো দিদিকে। তো আমরা এখানে ফুলের দোকানে ছিলাম, এখানে শ্যামনগরে কেনাকাটা করেছি, সব কিছু ঘুরেছি। তো তারপরেই দেখো আমরা এবার এখন টোটো করে চলে যাব। তো দেখো সব বাচ্চা কাচ্চা নিয়ে আমরা টোটোতে উঠে পড়েছি এখন। প্রেমের আগুন জ্বলছে, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি ল্যান্ডা ফ্যান্ডা নিয়ে দিদি বাড়ি, আর এখন আমরা রাতের বেলা এখন সেই করছি এনজয়। তো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। এটা কি ঝগড়া করছে বরের সাথে, আর আমাকে জ্ঞান দেয় আমি নাকি আমার বরের পেছনে লাগি। নিজে বলছে বর ওই একটা মেয়ে আছে খুব ভালো, এই সুন্দর। তাহলে ফ্রেন্ড তোমরা বিচার দাও, এর বিচার দাও শুধু। চলো দেখতে থাকো, সাথে থাকো। আমরা দিদি বাড়ি, ওই দেখো কি হ্যাপি বার্থডে বলা শুরু করে দিয়েছে ফ্রেন্ড। এ কি বললি, কি বললি বড়দিকে? ওই দেখ,
বলছে ওপর থেকে বলছে বলে বড়দি হ্যাপি বার্থডে।
ওই দেখ আমার বড়দি ওদের চলে আসছে, হ্যাপি বার্থডে গাল। ওই দেখ, ওই চ চ কেক নিয়ে আসি। আসতে কুচি নেমে গেছে একা একা,
ওই দেখ ওই চাপি দিল কেন তুই কল? তুই কল। তো দেখো এখানে ভুলটা কি আছে বলো?
কে খুলতে পারবে?
দে আমি খুলছি, দে আমি আমি খুলছি, দে।
পারবো আমরা?
ভুলটা কিছুই নেই।
হাত সরা।
তোমারও ভালো লেগেছে তাকে, নাহলে তুমি কেন হঠাৎ করে
তোদের বাড়ি আমরা এসি চুরি করতে এসেছি।
এসি নেব। কত লোক এসেছে পুনু, এ পুনু কা এ মা,
পড়ে গেল, পড়ে গেল, দে তো বাবা চাবিটা দে।
এ বাবু এসিয়ান, কার বার্থডে রে কালকে? তাহলে আমরা কি করব? আমরা সেলিব্রেশন করব। হ্যাঁ
এ হাসো, এই এই পুচকে।
আটকে দে আগে, তাড়াতাড়ি দে, আমি যাবো, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আবার যাবো তো।
আস্তে করে জুতো ওপরে ওপরে তোল, জুতো ওপরে তোল। আরে বাবা তুই হাওয়া চুটি পর কিন্তু, টাইস তো কিন্তু বিয়ে করছে। কুচি কুচি, আস্তে চলো, আয় আজা,
এই চটি কোথায়?
এখানটা রাখ, এখানটা ওঠ। ব্যাগটা নিয়ে আয়, নিয়ে আয় ব্যাগটা একটু। সব দেখো কে এসছে,
সব ঘরে গল্প।
চলে এসছি। ওই যে
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা।
পড়তে বসিয়েছে, চলে এসছে দিদি বাড়ি। তো দিদি এখন তো ব্যস্ত আছে।
সবাই ফোনে ব্যস্ত।
আর চলো এখন দেখতে থাকো, দেখতে থাকো। করে দিয়েছে খেলাধুলা। সেখানে আমরা বেরিয়ে পড়েছি বাজারে, কেন বোন একটা ঠাকুর ঠিক করবে, আর তারপরে আমরা একটু যাবো দিদির জন্য একটা ছোট্ট সারপ্রাইজ কেক আনতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। চলে এসছে। এখানে আগেও একবার ভিডিও করেছিলাম,
কি ভিত্তি ভিত্তি কি ভিডিও করে?
ভিডিও তো করছি এখানে। এখন আগের বারও এসেছিলাম দুর্গা পুজোয়।
ধরবি না, ধরবি না, ধরবি না।
এখন দেখো এখানে ঠাকুর দেখো,
বলছি কি আমার একটা ঠাকুর না ঠিক করাবো, ঠাকুর বিষ্ণু ঠাকুর, নারায়ণ বিষ্ণু, বিষ্ণু মানে লক্ষ্মী নারায়ণ, মানে লক্ষ্মী আর বিষ্ণু যে এটা বসে থাকে না, ভেঙে গেছে অনেকদিন ধরে হবে।
তো ঠাকুর দেখো ঠাকুর,
আমি দিদি বাড়িতে তো ঘুরতে আসি এখানে,
এই তো পাশে আমার দিদি বাড়ি। দেখো ফ্রেন্ড কত ঠাকুর এখানে,
তো সঞ্জীব দাসের মা দুর্গা এখন থেকেই করছে, আর তো বেশি দিন নেই, নতুন করে তৈরি হবে।
কত ঠাকুর। এরা ছাঁচ ছাঁচে করে জানিস মৌসুমি।
এটাকে দেখলে আমার বেশি ভয় লাগে।
বলছি হবে না, তাও তো মুখ মারা করে পড়ে রয়েছে। কি করবি?
আর এটা আমার প্রিয় ঠাকুর, বুঝতে পারছিস না, স্বপ্ন দেয়, স্বপ্নতে দেখে
প্রিয় ঠাকুর হলে কি প্রিয় জিনিসই মানুষে হারিয়ে যায়। মাই প্রিয় ছিল চলে গেল, জীবনে মাই চলে গেল, আবার এটার কি
ঠাকুরটা ভেঙে গেছে, এবার এখন এটা ঠিক করাতে দেবে না বলছে।
ঠিক করে ওরা করে না বোন, ওদেরকে জোর করলে কি, ওরা তো বড় ঠাকুর করে বল, কেঁদে কি হবে?
কাঁদছে দেখ, একটা নতুন
চল জায়মু ছিল দাঁড়িয়ে, জায়মু ছিল
বুঝতে পারছিস না, এটা হচ্ছে স্বপ্ন দেখে দেখিয়েছি বারবার পেলি, বারবার স্বপ্ন দেখায়, বুঝতে পারছিস না কেন?
জানিস। এ তাহলে তুমি এইভাবে
আমি এটাকে ঠিক করানো।
ও বোন আর আমি মিলে এখন দেখো বেরিয়েছি দিদির জন্য সারপ্রাইজ একটা কেক আনতে। তো চলো দেখতে থাকো সাথে, অনেকটা রাত হয়ে গেছে, তো চলো।
তো ফ্রেন্ড অনেকটা দিন পরে তো এসেছি দিদি বাড়িতে, আর বোন মোটামুটি চেনে, আমি কিছু চিনা। প্রথমে এসেছিলাম সুগার অ্যান্ড স্পাইসে, এখানে আমার পছন্দ হয়নি, তো তার জন্য আমরা আবার একটু আমি মিওর মোড়ে যাবো, তারপরে দেখলাম ব্রাঞ্চ ইটালিয়ানে আসলাম। তো এখানে আমাদের আমাদের মদনপুরে একটা শপ আছে, আমার একটা ভাই।
পয়সা করি সাকসেস এটা একটা ইসে
পয়সা করি গাইস, এদের খাওয়াচ্ছে ওটা পয়সা করি। তুই না একটা স্ন্যাক্স আর কি নিবি নে? কুচি এ মা, ফোন পে বন্ধ রেখে আসলাম।
এটা একটা এটা হাতে নে, হাতে নে, হাতে নে, এটা এটা চিকেন পিৎজা স্টাফ খাবো আমি।
তুই নে শালা। কয় টাকা?
পঁচিশ টাকা।
খাওয়া দাওয়া শুরু করেছে ফ্রেন্ড।
খাওয়া হয়।
এই দিদির জন্য ঘুগনি নিতে হবে, তাড়াতাড়ি চল।
আমি হাত করবো তো।
এই আমাদের তো দাও।
সস দিয়েছো?
আচ্ছা ফ্রেন্ড, সঙ্গীতা সাইজ হবে লেখা হচ্ছে।
কি নাম হবে একটু বলবেন? তাও তো দিই।
আর এই যে খাওয়া দাওয়া, খা খা, আর জিমে যেতে হবে না, খা, এ জীবন খেয়ে দে শেষ। কেমন হয় টেস্ট?
ওটাই টেস্ট করছি। একটু টক টক কেন?
একটু
এটা একটু টক টক টাইপের। টক টক মানে সসটা উপরে দিয়েছিল না, সসটা।
খাচ্ছে এখন ফুচকা। দিদিকে সারপ্রাইজ দেবো বলে দিদির জন্য একটা ছোট্ট কেক নিলাম। রাত্রি বারোটায় সেলিব্রেশন হবে দেখো। আর চলো দেখতে থাকো, সাথে থাকো। টাটা সোনা, এটা পুরো পুতুল, ডল পুতুল। টাটা
কি কিউট না বল?
কিউটি বেবি, টাটা। গাড়ি গাড়ি। তো ফ্রেন্ড তো ফ্রেন্ড এখন আমরা সারপ্রাইজ দেবো।
আয় ওরে আয়, দেশলাই নিয়ে আয়, দেশলাই নিয়ে আয়।
এই দেখো ফ্রেন্ড, দেখো চুপ করো, দেখো। তো ফ্রেন্ড এখন দিদিকে সারপ্রাইজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি চ। এ এ না না এটা জ্বলছে জ্বলছে, চ চ চ চ।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। দেখ কটা বাজে,
বারোটা বারোটা দেখ, আর এক মিনিট বাকি আছে।
এক মিনিট বাকি।
ও যাই আসো, যাই আসো, যাই। আমরা ভাত খেতে খেতে উঠে পড়েছি। ফ্রেন্ড লাইফ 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 অন করেছিস?
কটা বাজে, কটা বাজে, কটা বাজে দেখ। হ্যাঁ লাইভ অন।
পাঁচ মিনিট, পাঁচ এক মিনিট,
এই আমার কটা বাজে, কটা বাজে,
বারোটা আর এক মিনিট, এক মিনিট, উনষাট উনষাট।
কটা বাজে? এই গ্যাস লাইটটা নে তো, আমার আমার দিকে গ্যাস লাইট নে। কাম ডাউন কর, কাম ডাউন কর।
গ্যাস লাইট ওই গ্যাস লাইট কর, কাম ডাউন,
কোন ঘরে? ওই ঘরে গেলে তো হাওয়া লিপে যাবে।
হাওয়া লিখবে না। এই দাদা একটু সর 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 সর, একটু সর। দাদা একটা ফটো তুলে, একটা ফটো তুলে নি, সর
কটা বাজে দেখ, বারোটা বাজে।
সর। হ্যাপি বার্থডে, যাই হোক যাই হোক।
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, happy birthday to you.
dear happy birthday. যা
হাততালি দে, হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
এ বাবা টুলটা দে, টুলটা দে। কাট কাট কাট।
Happy birthday.
এই সরো, টুলটা নিয়ে আয়।
টুলটা নিয়ে আয়, টুলটা নিয়ে আয়।
Happy birthday.
Happy birthday. এই যে দাঁড়া
সারপ্রাইজটা দাঁড়া, পাখাটা বন্ধ কর।
বাবু
না পাড়া চলুক চলুক।
বার্থডে টু you দিদি,
বাবা বাবা
many many happy returns of the day.
of the day.
বাবা
এবার এখন রাত্রি বারোটা বাজে, বারোটা বাজে পুরো বারোটা। এখন আমরা সেলিব্রেশন করছি, আর আবার কালকে সেলিব্রেশন হবে।
হ্যাঁ ধরা।
ওটাকে লোহা করে দিই।
রোগা করে ঠিক আছে, থাক, যাই অবস্থা এই অবস্থায় তো আমরা বলেছি।
চুলের কি অবস্থা!
টাকা, এদিকে টাকা, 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 টাকা একটু।
এই সবকটা উপরে ওঠ। এখন কেক কাটবে। কেক কাট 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 কাট।
হ্যাপি বার্থডে। না না না, কাট কাট কাট
পাঁচ ধরে বস, দাঁড়া দাঁড়া, সর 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 দাঁড়া। হ্যাঁ,
কাটো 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 কাটো।
হ্যাপি birthday Tian বাবা, তোর মুখটা দেখা যাচ্ছে না বাবা, তোর মুখটা।
Happy birthday দিদি।
Happy birthday to you,
Happy birthday to you,
dear বড়দিদি,
happy birthday
happy birthday, happy
dear
dear দিদি,
birthday, happy birthday
বড়দি,
happy
to you dear
happy
birthday to you.
দিদি, বদ দিদি।
birthday to you. গান করছে না।
খাওয়া খাওয়া,
এই ওকে আগে ওকে কেউ খাওয়া, দিদিকে, বদিকে খাওয়া।
আগে বড়দিকে খাওয়া, দাও একটা খাই।
হ্যাপি বার্থডে বড়দি।
ও যাইবু, তোমার বউকে খাওয়াও।
Happy birthday, happy birthday,
ই মা কি করলো দেখ।
দাঁড়া দাঁড়া, একটু দিদিকে একটু খাওয়াই।
happy birthday, happy birthday, happy birthday.
এদিকে আয়, এদিকে আয়, মুখটা। Happy birthday
তোমাদের ক্রিম খেও না, ইয়ে খাও, সলিড মাংস খাও, খাসির মাংস সলিড। দাঁড়া খাইনি
দাঁড়া
যাইবু, খাই একটু
দাঁড়া,
দাঁড়া দাঁড়া, খাইনি, দাঁড়া দাঁড়া, দিদিকে খাইনি।
খাও। আচ্ছা খাও, তাহলে ফটো তুলো।
সলিড মাংস খাও, সলিড মাংস।
আরেকবার খাওয়া যাবো, আরেকবার একটু খাওয়াও, খাওয়াও।
সিয়ানকে দেওয়া হয়নি।
ওই দেখ, এ তোর দাঁড়া, তোর মাকে ধর, তোর মাকে ধর, তোর মাকে ধর, ফটো তুলো, তোর মাকে ধর, তোর মাকে ধর। হ্যাঁ ধর ধর ধর,
নে খাওয়া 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 বড় দিদিকে।
হ্যাঁ ঠিক আছে।
ও বড় দিদি হ্যাপি বার্থডে। তোর বরকে খাওয়া তুই।
হ্যাপি বার্থডে। জামাইকে খাওয়া, জামাইকে একটু খাওয়া।
হ্যাঁ হুম
এ বড় কেক লাগিয়ে দিয়েছি, আই ঢোকে থেকে একটু লাগাই।
খাওয়া যাচ্ছে না।
আমরা এখন রাত্রিবেলা সেলিব্রেশন করছি, দিদির দিদির জন্মদিনে সেলিব্রেশন করছি, কেক মেক লাগিয়ে কি অবস্থা।
থাক না, ফেলবো। ওই দেখ কি করছে দেখ।
এই ধর তো, ধরবি না তোরা কেউ।
আর ব্লগ এখন কেক সেলিব্রেশন হচ্ছে রাত্রি বারোটার সময়।
আমি সবাইকে দিচ্ছি, দাঁড়া
ওই দেখো আমার জামাইবাবু আর সবাই মিলে।
দাঁড়া, আমি দিচ্ছি সবাইকে, দাঁড়া।
তো চলো এবার বল,
একটু টাকা দিদি, একটা দি টাকা
বল বল বাদ দি,
বলছি আনন্দ পেয়েছিস বদ্দি?
আনন্দ পেয়েছিস? বল।
আমরা বদ্দিকে সারপ্রাইজ দিয়েছি, বদ্দি জানেই না আমরা কি করতে গেছি।
না আমি তাই বলছি যে তোরা কি করতে গেছিস, কি করতে গেছিস? আমি ওটা খাস না সিয়ান, ওটা ভালো না, ওটা ওটা ইয়ে, ওটা খাস না, ওটা খাস না।
হ্যাপি বার্থডে এতটা
তো দেখো ফ্রেন্ড, আমার দিদির জন্য একটা ছোট্ট করলাম আমরা সবাই মিলে। তো ওই দেখো
আর আমরাও ছিলাম উদ্বেগ, তার মধ্যে আমিও ছিলাম, ঠিক আছে?
কুচি কুচি আর আমি মেন। তো চলো চিলড্রেন পার্টি হচ্ছে এখন।
আরে
আর এই যে আমাদের সুন্দরী,
সবাই ঘুমিয়ে পড়েছে, কটা বাজে?
আবার বল কোনো, আবার বল I love you মা বললি, যাও বল।
I love you.
ও জিনে খেয়ে চার দিন করছে এখন, বুঝেছো তো ফ্রেন্ড?
অবশ্যই
আমরা এখন কেক কাটলাম, কেক খাওয়া হচ্ছে।
সেই মজা হলো।
দিদির দিদির জন্মদিনে খেয়ে আমার দু কিলো ওয়েট বাড়বেই বাড়বে ফ্রেন্ড, আমি তোমাদের বলে দিচ্ছি।
আর আমার লাইফ চলছে এদিকে।
অলরেডি এসে, হ্যাঁ ও লাইফ অলরেডি এখন আবার কেক খাওয়া।
আমার তো পেট ফুলে গেছে। সিরাম।
চলো তো ফ্রেন্ড, দিদির বার্থডেটা সেলিব্রেশন করলো, এখন কেক খাওয়া হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই কমপ্লিট করে দিলাম। কালকে ধামাকাদার ভিডিও আসবে সকাল থেকে দিদির বার্থডেতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো, আর Swagata lifestyle চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।